আসসালামু আলাইকুম, Zayan & Jahin's Home আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আজ কথা না বাড়িয়ে চলেন দেখে নিই জাহিনের জন্য আমি কি রান্না করেছি। এখানে আমি একটা ছোট্ট আলু খোসা ছাড়িয়ে সিদ্ধ, মানে কুচি কুচি করে সিদ্ধ করে নিয়েছি। তো এই আলু সেটার ভিডিও আর নেওয়া হয়নি। তো আলুটা সিদ্ধ হয়ে আসলে এটাকে আমি ভালো করে ম্যাশ করে নিয়েছি। তো এটা আমি দেখলাম যে আরেকটু সিদ্ধ হলে ভালো হয়, তো সেই জন্য আরেকটু সিদ্ধ হওয়ার জন্য একটু পানিও দিয়ে দিয়েছি। মানে যেহেতু ও এখনও সেরকম দানা খাবার খেতে পারবে না, তো এই জন্য একদম নরম করে দিতে হচ্ছে। তো সে কারণে আমি এটাকে ভালো করে আরেকটু সিদ্ধ করে এভাবে ম্যাশ করে নিচ্ছি। তারপরে আর এদিকে আমি আরও প্রায় 1 ঘন্টা আগে 2টা খেজুর ধুয়ে পানিতে ভিজিয়ে রেখেছি। তো সেই খেজুরগুলো এখন এখানে অ্যাড করে দিব। তো খেজুরগুলো আমি হাতে একটু ওই পানিটা সহ চটকে নিয়েছি। তো এই তো এবার দেখেন খেজুর যুক্ত করার পালা। এই যে খেজুরটা আমি এভাবে দিয়ে দিব পানি সহ। আর এই বাচ্চাদেরকে কিন্তু যখন বাচ্চাদের খাবার শুরু করতে হয় তখন কিন্তু সব ধরনের খাবার একসাথে দেওয়া ঠিক না, একটা একটা খাবার টেস্ট করানো উচিত। এতে দুইটা সুবিধা, একটা হচ্ছে বাচ্চার যদি কোনো খাবারে অ্যালার্জি থাকে সেটাও ফাইন্ড আউট করা যাবে সহজে, এবং বাচ্চাটার যদি কোনো খাবার হজম করতে অসুবিধা হয় সেটাও সহজেই বোঝা যাবে। তো জাহিন যেহেতু একদম ছোট, প্রায় 6 মাস ওর, তো এখনও 6 মাস পূর্ণ হয়নি, সেই কারণে আমি ওকে একটা একটা খাবার দিয়ে ট্রাই করছি। তো আজকে দেখেন আলুর সাথে শুধু খেজুর নিয়ে নিয়েছি যেন সেটা খেতে ভালো লাগে। তো এইভাবে যখন এটা প্রস্তুত হয়ে আসছে, চেষ্টা করবেন যদি আলু দেন এভাবে আমার মতো রেসিপিটা ফলো করেন, তাহলে একটু হালকা মানে একটু পাতলা রাখতে চেষ্টা করবেন, কারণ আলু কিন্তু প্রচুর পানি টানে, একটু পরে এটা এমনিতেই ঘন হয়ে যাবে। তো দেখা যাচ্ছে যে আমি যখন জাহিনকে এটা খাওয়াইতে নিব তখন এমনিতেও ঘন হয়ে যাবে। এমনও হতে পারে সে সময় আমার একটু গরম পানি যুক্ত করে নরম করে নিতে হতে পারে, মানে পাতলা করে। আর আমি এটা খাওয়ানোর সময় 1 চামচ ফর্মুলা দুধ যুক্ত করে নিব যেন টেস্টটা ভালো আসে। এমনিতেও এটা ভালোই টেস্ট হয়েছে, তারপরও দুধ যুক্ত করে নিব। তো এই যে দেখেন খুব সহজে জাহিনের জন্য একটা খাবার রেডি করে ফেললাম। তো আপনারাও যারা বাচ্চাদের প্রথম খাবার দিচ্ছেন চাইলে আপনারাও এটা দেখতে পারেন। তো এই তো আজকের মতো এতটুকুই। আমার ভিডিও ভালো লাগলে পেজটি লাইক দিয়ে ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।